নোয়াখালীর সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী চৌরাস্তা বাজারে দীর্ঘ পঁচিশ বছর পর উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বণিক সমিতির নির্বাচন। শুক্রবার বিকেল তিনটা থেকে পাঁচটা পর্যন্ত ভোট গ্রহণের মাধ্যমে নির্বাচনটি সম্পন্ন হয়। সাতজন নির্বাচন কমিশনের মাধ্যমে নির্বাচনটি অনুষ্ঠিত হয়। নির্বাচনে সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন মোহাম্মদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি সেকান্তর মিয়া। একইভাবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আব্দুল মান্নান। সহসভাপতি পদে মাছ মার্কায় নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শেখ ফরিদ। ক্যাশিয়ার পদে আম মার্কায় নির্বাচিত হয়েছেন মোহাম্মদ রাসেল উদ্দিন। প্রচার সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মাইনুদ্দিন। ধর্ম সম্পাদক পদে মাইনুদ্দিন এবং ক্রীড়া সম্পাদক পদে কাউসার আলম নিশাদ। এছাড়া সদস্য পদে নির্বাচিত হয়েছেন বাহারুদ্দিন, আবুল বাশার ও মোহাম্মদ সারোয়ার। দীর্ঘদিন পর অনুষ্ঠিত এই নির্বাচনে বাজার জুড়ে ছিল আনন্দ, উচ্ছ্বাস ও উৎসবের আমেজ। স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষেরা এই নির্বাচনকে স্বাগত জানিয়েছেন এবং নতুন নেতৃত্বের মাধ্যমে বাজারের উন্নয়ন ও ব্যবসায়িক পরিবেশ আরও গতিশীল হবে বলে আশা প্রকাশ করেছেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নোয়াখালীর সুবর্ণচর উপজেলা আট নম্বর মোহাম্মদপুর ইউনিয়ন আশি শতকে।
রাশেদুল ইসলামের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, নোয়াখালী টিভি।